নমস্কার বন্ধুরা, আজকে যে আমরা বাপের বাড়ি এসেছিলাম রান্না অনুষ্ঠানের জন্য, কিন্তু আজকে একটা বিশেষ দিনও আছে, সেটা হলো আমাদের বিবাহবার্ষিকী। আমরা সেরকম করে কোনোদিনও বিবাহবার্ষিক পালন করিনি, তাই বাপের বাড়িতে আছি বলে বোন আর ভাই তো আমাদেরকে না জানিয়ে সব কিছু ব্যবস্থা করেছিল। এই রকম হবে বলে আমি কিছুই জানতুম নি। ভিডিওটাতে দেখলেই তোমরা বুঝতে পারবে আজকে আমাদের কত আনন্দ হলো। এত বছর পরে আজকেই আমাদের বিবাহবার্ষিক পালন হচ্ছে। এটা সম্ভব হয়েছে আমার ভাই, বোন, বোনের বর আর ভাইয়ের বউয়ের জন্য। অনেক তো রাত হয়ে গিয়েছিল, তার জন্য মালা পাইনি বলে আমাদের গাছের গাঁদা ফুলগুলো তুলে মালা তৈরি করেছে, আর একটা কেকও কিনে এনেছিল। ওদের সবাইকে আমাদের দুজনের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
আজকের দিনটা তো আমরা বাপের বাড়িতে রান্না বান্না করে কাটিয়ে দিয়েছিলাম।
সন্ধেবেলায় চলছে বিবাহবার্ষিকীর পালা। অনেক দিন পরে আমার বর আমাকে আবার সিঁদুর পরিয়ে দিচ্ছে। এইভাবে সিঁদুর পরিয়ে মালা বদল করে আমরা কোনোদিনও বিবাহবার্ষিক পালন করিনি। আমার বর তো সিঁদুর পরাতে পরাতে হেসে আলা। তো যাই হোক বন্ধুরা, এখন তোমরা দেখতে পাচ্ছ গোলাপ ফুল দিয়ে প্রপোজ করার পালা। ভাই বোনেদের ইচ্ছাতে এসব আমাদেরকে করতেই হলো। আর বন্ধুদের সঙ্গে তো আমি সব কিছুই শেয়ার করছি, যখন আজকের সন্ধ্যাটাও শেয়ার করে দিলুম। আমাকে তো বসিয়ে এখন ছবি তুলছিল, আর এখন আমার বরকে বসিয়ে দিয়েছে আমাকে প্রপোজ করার জন্য। আমার তো প্রপোজ করা হয়ে গেছে, এখন চলছে বরের পালা। আমরা এখন কেকটা কেটে দিচ্ছি। এই কেকটা কিনে এনেছে আমার বোনের বর আর আমার ভাই দুজন মিলে। আমাদের পাশে আমার বোন আর ভাইয়ের বউ বসে আছে, আর পিছনে বোনের বর দাঁড়িয়ে আছে।
এখন তো কেক কাটা হয়ে গেছে, আর আমরা একজন আরেকজনকে কেক খাইয়ে দিচ্ছি। আমার ভাইজিটা তো সবারই মুখ দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। আমরা তো সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম, আর আমাদেরকেও সবাই কেক খাইয়ে দিচ্ছিল। এটা আমার বোন, তোমরা দেখেই বুঝতে পারছো। আজকের দিনটা তো আমাদের খুব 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 ভালো কাটলো। এইটা হলো আমার ভাই, ভাইকে এখন কেক খাইয়ে দিচ্ছি। বাবা তো ঘরে শুয়েছিল, তার জন্য বাবাকে ডেকেও একটু কেক খাইয়ে দিলুম। মা আর মাসিমা দুজনে বাইরে বসেছিল। মাকে আর মাসিমাকেও আমি যেয়ে কেক খাইয়ে দিয়ে এলুম। আর বন্ধুরা, এখানকার ভিডিওটা দেখো, খুব সুন্দর লাগছে। ভাইজি ওকে কেক খাইয়ে দিচ্ছে। এটা হলো আমার মামার মেয়ে। মামার মেয়ে আমাকে কেক খাইয়ে দিচ্ছে, আমিও তোকে খাইয়ে দিলুম। সবারই তো কেক খাওয়া হয়ে গেছে, এখন বাবাকে একটু প্রণাম করে নিচ্ছি। মাকেও তো প্রণাম করে নিচ্ছি। আর আজকের দিনে বড়দের আশীর্বাদ তো নিতেই হয়। এইটা হলো আমার বোনের বর, ওর জন্যই এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে হলো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নমস্কার।